আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা জানব ইসলামের তৃতীয় পবিত্রতম স্থান আল-আকসা মসজিদের ইতিহাস, বর্তমানে দুঃখজনক অবস্থা এবং কোরআনের আলোকে ভবিষ্যতের আশার বার্তা। প্রাচীন ও ইসলামী ইতিহাস। আল-আকসা মসজিদ ইসলামের গৌরবময় অতীতের প্রতীক। 637 খ্রিস্টাব্দে খলিফা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জেরুজালেমের বিজয়ের পর এখানে একটি সাধারণ মসজিদ নির্মাণ করেন। 690 খ্রিস্টাব্দে উমাইয়া খলিফা আব্দুল মালিক বর্তমান কাঠামোর ভিত্তি করেন। কুরআনে সূরা ইসরা 17 নম্বর আয়াতে আল্লাহ বলেন, তিনি তার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদুল হারাম থেকে এই বরকতময় মসজিদে রাত্রিকালে ভ্রমণ করিয়েছেন। সেই রাতেই নবীজি সকল নবীদের ইমামতি করে নামাজ আদায় করেন। মক্কা ও মদিনার পর এটি মুসলিম উম্মার তৃতীয় পবিত্র স্থান। বর্তমান অবস্থা ও নির্যাতন। 1967 সালে ইসরায়েল পূর্ব জেরুজালেম দখল নেয়। তারপর থেকে আল-আকসা প্রবেশাধিকার কঠোরভাবে সীমিত। রমজান মাসে পুরুষ ও নারীর জন্য বয়সসীমা নির্ধারণ, অযথা তল্লাশি এবং হঠাৎ পুলিশি অভিযান এখন নিয়মিত ঘটনা। আল জাজিরা জানিয়েছে, 2023 সালে রমজানে ইসরায়েলি বাহিনী মসজিদের ভেতর স্টোন গ্রেনেড নিক্ষেপ করে এবং শত শত মুসল্লিকে আটক করে। আমনেস্টি ইন্টারন্যাশনাল এটিকে রাতের সন্ত্রাস বলে নিন্দা জানিয়েছেন। তবুও মুসলমানদের ধৈর্য ও ঈমান অটুট রয়েছে। কুরআনের প্রতিশ্রুতি ও ভবিষ্যতের আশ্বাস। কুরআনে আল্লাহ বলেন, হতাশ হয়েও না, দুঃখিত হয়েও না, তোমরা যদি সত্যিকারের মুমিন হও তোমরা বিজয়ী হবে। আরও বলেন, আমাদের উপর কোনো বিপদ আসবে না যা আল্লাহ পূর্ব নির্ধারিত করেননি। এই আয়াতে আমাদের শেখায় আল্লাহর পরিকল্পনাই চূড়ান্ত। সততার সঙ্গে ধৈর্য ধরলে আল্লাহ অবশ্যই সাহায্য করেন। প্রিয় শ্রোতা, আল-আকসা শুধু একটি স্থাপনা নয়, এটি মুসলিম উম্মার হৃদয়। আমরা একসঙ্গে দোয়া করি, ঐক্যবদ্ধ থাকি এবং আল্লাহর প্রতিশ্রুতির উপর ভরসা রাখি। ইনশাআল্লাহ আল্লাহর ইচ্ছায় একদিন এই পবিত্র স্থান আবার শান্তি ও স্বাধীনতার আলোয় উদ্ভাসিত হবে।